আর মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ধরেছেন কারে? আল্লাহকে ধরেছেন। আল্লাহকে ধরার পরে সাগরের তলদেশের মাছ পর্যন্ত মালিকের কথা শুনে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একদিন নদী পার হচ্ছেন। নদী পার হতে গিয়ে মাঝ পথে গিয়ে মাঝি করছে ভাড়াবাড়ি করেন সকলেই। সকলে কি করেন? ভাড়াবাড়ি করেন, ভাড়াবাড়ি করেন সকলেই। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি গাটিতে খোঁজা শুরু করেছেন। একটা দিনার রাখছিলাম, গাঠির মধ্যে দিনারটা বার করে মাঝিকে দেই। ওই দিনারটা বাইর করতে গিয়ে হঠাৎ করে হাত থেকে দিনারটা সাগরের পড়ে যায়, সাগরে পড়ে গেছে। মাঝি বলে, মিয়া তুমি তোমার খেয়া পারানি দাও, টাকা বের করো তাড়াতাড়ি, খেয়া পারানি দাও। কয় মাঝি ভাই, ঘটনা হলো বাহির করতে যে একটা স্বর্ণ মুদ্রা আমার কাছে ছিল, স্বর্ণ মুদ্রাটা সাগরের পানিতে পড়ে গেছে। মাঝি কয়, ফাজলামির আর মনে হয় জায়গা পাও না, ইয়ার কে করার জায়গা পাও না, তোমরা মল্লা মৌলবী মানুষ, তোমাদের এরকম বাহানা ছাড়া আর কিছু নাই, তোমরা বড্ড বাহানা করতে পারো। মাঝি কয়, ও মালেক ইবনে দিনার, কতজনের ফাঁকি দিয়ে এসেছো এইভাবে যে তুমি তোমার একটা স্বর্ণ মুদ্রা দিনার বাহির করতে যেয়ে সাগরে পড়ে গেছে। যখন বেশি কথা শুরু করেছে মালেক ইবনে দিনারকে, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আসমানের দিকে চোখ উঠাইলেন আর বলতেছেন, আল্লাহ মুসিবতের মধ্যে পড়েছি, আল্লাহ মুসিবত থেকে হেফাজত করো। মাঝি তো আমাকে বেশি কথা বলে, স্বর্ণ মুদ্রা ছিল কি না ছিল আল্লাহ তুমি ভালো জানো। সত্য কথা বললাম, মাঝি আমাকে বেশি কথা বলে। হে আল্লাহ, হে আল্লাহ, আমার যে স্বর্ণ মুদ্রা সাগরের মধ্যে পানিতে পড়ে গেছে, তুমি উঠানোর ব্যবস্থা করে দাও। আসমানের দিকে চোখ, বাম হাতটা পিছন দিক দিয়ে সাগরের নিচে আমার পানির কাছে নিয়ে বলে, এই সাগরের মাছ, আমার একটা স্বর্ণ মুদ্রা পড়ে গেছে সাগরের নিচে, তাড়াতাড়ি আমার স্বর্ণ মুদ্রাটা তোরা উঠায়া দে। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি পিছনে হাত দিয়েছে, দেখে যে হাজার হাজার মাছ প্রত্যেকের মুখে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে উঠে এসেছে। মাঝি তো দেখে অবাক, ব্যাপারটা কি? আসলেই তো মানুষকে চিনতে পারি নাই, আসলেই মানুষকে লেবাসে পোশাকে চেনা যায় না, চেনা যায় ব্যবহারে আর ভদ্রতায়। কথা বলেন না কেন, ঠিক না? মালেক ইবনে দিনারের হালত দিকে, সকল মাছের মুখের দিকে তাকায়। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই স্বর্ণ মুদ্রা তো আমার না, আমার সে স্বর্ণ মুদ্রাটা কই? এগুলো তো আমার না, আমার স্বর্ণ মুদ্রা ব্যবহার করার কারণে কিছু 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 স্পট পড়ে গেছে, সেই স্বর্ণ মুদ্রাটা কই? আমরা হলে তো প্রত্যেক মাছের মুখের থেকে স্বর্ণ মুদ্রা নিয়ে পকেটে ভরতাম, একটা মাছ কেউ খালি মানে স্বর্ণ মুদ্রা নিয়ে ডুব দিয়ে দিতাম না। কথা বলেন না কেন, ঠিক না? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার সে স্বর্ণ মুদ্রা কই? হঠাৎ ছোট্ট একটা মাছ সেই স্বর্ণ মুদ্রাটা উঠায় নিয়ে আসছে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি স্বর্ণ মুদ্রাটা নিয়ে মাঝির কাছে দিয়ে বলে, নাও মাঝি ভাই, এই হলো আমার সেই স্বর্ণ মুদ্রা। বাহির গাড়ির থেকে বাহির করতে গিয়ে পানির মধ্যে পড়ে গিয়েছিল, তুমি তো আমার কথা বিশ্বাস করো নাই, নাও এবার তুমি ভাড়া মিটায়া নাও, খেপারানি তুমি নিয়ে নাও। নিজের জবানকে যদি কেউ কন্ট্রোল করে, নিজের চোখকে যদি কেউ কন্ট্রোল করে, নিজের কানকে যদি কেউ, দুনিয়ার সব মখলুক আর ওই ব্যক্তির কাছে ধরা দেবে। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহ পাকের সন্তুষ্টি করার জন্য সামনে এগিয়ে যায়, সারা মখলুক তার কদমের নিচে এসে হাজির হয়ে যায়।